কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বল্লা ইউনিয়ন শাখা অতীতের সব সময়ের চেয়ে এখন সুসংগঠিত, শক্তিশালী, গতিশীল এবং উজ্জীবিত। বিগত ১৭টি বছর আমরা বিভিন্ন জেল, জুলুম, নির্যাতন, ভয় ভীতি মোকাবিলা করে আমাদেরকে এই রাজনীতি করতে হয়েছে, রাজনীতির সাথে থাকতে হয়েছে, যেটা আমরা কখনোই আমাদের মতো করে সুন্দর করে আমরা সেই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো আমরা পরিচালিত করতে পারি নাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ই আগস্ট যে এই বাংলাদেশের যে অভূতপূর্ব একটি বিজয় হয়েছে, সেটা আমি ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, যার মধ্য দিয়ে বাংলাদেশের বাক স্বাধীনতা, মত প্রকাশের একটা সুযোগ হয়েছে। সারা বাংলাদেশেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল উজ্জীবিত, শক্তিশালী এবং তাদের এই উদ্দেশ্য এবং লক্ষ্য যে আগামীতে এই বাংলাদেশটাকে এই শোষণমুক্ত, বৈষম্যমুক্ত একটি আইনের শাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের নেতৃত্ব দেবে, এমনটাই আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আশা করি, প্রত্যাশা করি। এবং আমরা অতীতের সব ইয়ের চাইতে আমরা ভালো আছি, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। বাংলাদেশ এই জাতীয়তাবাদী দল BNP প্রতিহিংসার রাজনীতি করে না। এই দলটি গণমানুষের দল, জনগণের ভালোবাসা এবং তাদের সমর্থন নিয়ে তিন ত্রিপুরা রাষ্ট্র ক্ষমতায় গেছে এবং বিগত সময়গুলোই মানুষ, দেশের মানুষ সুখে এবং শান্তিতে তারা বসবাস করছে। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট তারেক রহমান সে নিজেও বলেছে, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, BNP প্রতিহিংসার রাজনীতি পছন্দ করে না, এটা প্রতিহিংসা পরায়ণ দল নয়, এটা গণমানুষের দল, মানুষের ভালোবাসার জন্য তারা রাজনীতি করে। এবং আমরা ওই ধরনের আওয়ামীদের ফ্যাসিস্ট সরকারের যে কার্যক্রম, যে সমস্ত তাদের বিভিন্ন নির্যাতন, জেল জুলুম, এই ধরনের চিন্তা চেতনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাখে না। সেই জন্য আমরা পরিচ্ছন্ন স্বচ্ছ রাজনীতির আশা ব্যক্ত করি এবং ইতিমধ্যেই আমাদের দলের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান 31 দফা জাতির কাছে একটি 31 দফা দিয়েছে। আমরা সেই 31 দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা তৃণমূলে যারা কাজ করি তার নির্দেশ মোতাবেক আমরা কাজ করি। সুতরাং আমরা সেই নিরিখেই আমরা এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করব সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ। না, আমরা মূলত এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, ওনারা যাদেরকে মনোনীত করবেন, নমিনেশন দিবেন, ধানের শীষ মার্কা তাদের যাদের হাতে তুলে দিবেন, আমরা তাদের নির্বাচনই করব। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP করি, BNP র হাইকমান্ড যেটা করবে আমরা সেটার পক্ষেই থাকব। আমরা ওই ধরনের কিছু মনে করি না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কালিহাতী উপজেলা শাখা, এটা BNP রা উজ্জীবিত, তারা ভোটের রাজনীতি করে, তারা ভোটের রাজনীতির ভোটের মধ্য দিয়ে তারা আগামীতে আমরা এইখানে আমাদের প্রিয় নেতা আমরা আশা করি যে বেনজির আহমেদ টিটু সাহেবকে আমরা হয়তো এমপি করতে পারবো যদি তাকে দল নমিনেশন দেয়। এজন্য আমরা কে স্বতন্ত্র কে আসলো কে না আসলো ওই দিন আমাদের কোনো চিন্তা চেতনা নাই। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের দলীয় প্রার্থীকে এখানে নির্বাচিত করতে হবে, আমরা তাকে নির্বাচিত করার জন্য আমরা মাঠ পর্যায়ে কাজ করব এবং মাঠ আমাদের অনুকূলে আছে, জনগণ আমাদের পাশে আছে, ভোটে আমরা জয়ী হব, এটা আমার বিশ্বাস।
বল্লাহাট এটা একটি ঐতিহ্যবাহী হাট, সারা বাংলাদেশেই এটার একটি পরিচিতি আছে, এই বাজারেরও একটা ঐতিহ্য আছে। আমরা এই হাট বাজারের বিষয়টা আমরা পজিটিভলি দেখছি। অতীতে যেমন বিভিন্ন খাজনার বিষয়গুলো নিয়ে মানুষ, সাধারণ মানুষ হয়রানি হয়েছে, আমরা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যে সামনের দিনগুলোতে যাতে এ ধরনের কোনো হয়রানিমূলক কোনো পরিবেশের সৃষ্টি না হয় এবং এটার যেন মানুষের, সাধারণ মানুষের উপরে যেন এই চাপটা না পড়ে, সেই জন্য আমরা দলের পক্ষ থেকে ইতিমধ্যে একটা আলোচনা করেছি, যাতে আমরা সেই আলোচনা যদি আমরা অব্যাহত রাখতে পারি তাহলে নিঃসন্দেহে এই যে বিগত সময়ে যে হাট বাজারের যে খাজনাকে নিয়ে যে সমালোচনা, আলোচনা বা বদনাম যেটাই হোক সেটা হবে না, এই আশাবাদ আমরা পোষণ করতেছি। এই জন্য আমরা পজিটিভ পদক্ষেপ নেব আর কি। হ্যাঁ, অবশ্যই আছে, যাতে আমরা এই ঐতিহ্যটা যাতে আবার আমরা ফিরিয়ে আনতে পারি, যাতে এই ইসের খাজনার ব্যাপারটা যাতে মানুষের উপরে এই বার্ডেন হয়ে বোঝা না হয়ে দাঁড়ায়, সে ব্যাপারে আমরা ভাবতেছি, সে ব্যাপারেও আমরা পদক্ষেপ নিব আর কি। না, এইরকম কোনো আমার কোনো জানা নাই। আর যদি বিচ্ছিন্নভাবে কিছু হয়ে থাকে সেটা এটা আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটার দায় নেবে না। এটা আমাদের এই নেতা তারেক রহমান সাহেব বলেছে, আমাদের উপজেলার নেতা, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত বেনজির আহমেদ টিটু, উনি নিজেও বলেছেন যে এই ধরনের কেউ প্রশ্রয় দেব না, আর এইগুলার দায় যদি বিচ্ছিন্ন কোথাও কোথাও হয়েও থাকে বা হয়েছে কিনা আমি জানি না, তো এগুলাকে কোনো প্রশ্রয় দেওয়া হবে না, দল এই দায় নিবে না। তবে আমি জানি, আমার জানা সত্ত্বেও এরকম হচ্ছে বলে আমার মনে হয় না। নির্বাচন আগে দরকার, আর জাতীয় নির্বাচন আগে দরকার। এটাই আমি তো মনে করি যে এই সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন দেওয়া, এবং সেটা যত দ্রুত এই নির্বাচন, জাতীয় নির্বাচনটা দেওয়া যায়, তাহলে আমি মনে করি ব্যক্তিগতভাবে দেশ এবং জাতির জন্য এটা মঙ্গল, কল্যাণকর।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।